আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আজকে টাকার সঠিক রেট। বন্ধুরা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 25 টাকা, সৌদি 1 রিয়াল 31 টাকা 34 পয়সা, মার্কিন 1 ডলার 119 টাকা 54 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 126 টাকা 57 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 126 টাকা 57 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 189 টাকা 80 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 187 টাকা 3 পয়সা, অস্ট্রেলিয়ার 1 ডলার 89 টাকা 2 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 36 পয়সা। চলুন দেখে নেওয়া যাক আর কয়েকটি দেশের আজকে টাকা সঠিক রেট। তো বন্ধুরা, যখন আপনি দেশে টাকা পাঠাবেন বিদেশ থেকে, অবশ্যই যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। কানাডিয়ান 1 ডলার 85 টাকা 60 পয়সা, ইউরোপে 1 দেড়হাম 32 টাকা 29 পয়সা, ওমানি 1 রিয়াল 360 টাকা 1 পয়সা, বাহরাইন 1 দিনার 314 টাকা 58 পয়সা, কাতারি 1 রিয়াল 32 টাকা 36 পয়সা, কুয়েতি 1 দিনার 387 টাকা 14 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 130 টাকা 99 পয়সা। বন্ধুরা, প্রতিদিনের টাকা সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আজকে এখানে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আপনার সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।